আজকে তুমি তোমার শ্বশুর থেকে যে যৌতুকের পায়খানাটা নিয়েছো, যৌতুক খাইছো, এইটা যৌতুক, এইটা পায়খানা, কথা কন ঠিক কিনা? এরে যুবক, তোমার হাত পা কি নাই? যেই যুবক বিবাহের মধ্যে যৌতুক নেয়, এ যতদিন ওই বিবির কাছে থাকবে সব জেনা হবে, যত সন্তান হবে সব জারজ সন্তান হয়ে যাবে। নাউজুবিল্লাহ। যুবক ভাই, কথা বলেন না কেন? কি নেওয়ার কোনো ধান্দা আসেনি? হ্যাঁ? এরে যুবক, তুমি যদি যৌতুক নাও, বিবাহের সময় তোমার দুইটা হাত দুইটা পা কেটে দাও। যেহেতু তুমি অপারগ, যুবকের মতো বীর পুরুষের মতো বিবাহ করবা, 1 টাকা যৌতুক নিবা না। তুমি কামাই করবা, তোমার বিবিরে খাওয়াইবা, তোমার মা বাবারে খাওয়াইবা, যদি থাকে শ্বশুর আর শাশুড়িকেও খাওয়াইবা, কিন্তু একটা টাকাও তাদের থেকে নিবা না। রাজি আছো? এরে যুবক, আজকে নিয়ত করে নাও, যৌতুকের টয়লেট আমরা খাবো না। রাজি আছো তো যুবক? এখন যুবক মন খারাপ। এরে যুবক, মনে রাখবা, আল্লাহ তোমার হাত দিয়েছে, পা দিয়েছে, তুমি কামাই করবা, কেন তুমি শ্বশুর থেকে যৌতুক নিবা? মনে রাখবা, তুমি তো নিয়েছো, এই যৌতুক নেওয়াটা গুনাহ, কবিরা গুনাহ, এটা টয়লেটের মতো হয়ে যাবে।